গত ২৭শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের জনপ্রতিনিধি এবং নেতৃত্বকে ভুয়ো ভোটার রুখতে নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে পাথেয় করে জেলায় জেলায় ময়দানে নেমে পড়েছেন দলের প্রতিনিধিরা। একই ছবি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভা কেন্দ্রেও। করণদিঘি বিধানসভা কেন্দ্রে তৃণমূলের বিধায়ক গৌতম পাল এবং জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল বুথে বুথে ঘুরে ভোটার তালিকা পর্যবেক্ষণ করছেন। তাদের সাথে ছিলেন জেলা পরিষদের সদস্য আব্দুল রহিমও। রবিবার এই কর্মসূচি উপলক্ষে বিভিন্ন গ্রামে গ্রামে ঘোরেন তারা। ভুররি, মহেশপুর, রানীগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ভোটার তালিকা খতিয়ে দেখার পাশাপাশি ভোটারদের সাথে কথাও বলেন তারা। কোথাও ভুয়ো ভোটার দেখলে বিষয়টি জেলা প্রশাসন এবং দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানানো হবে বলে জানিয়েছেন বিধায়ক গৌতম পাল।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২৭শে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাংসদ, বিধায়ক, মন্ত্রী, সভাধিপতি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত প্রধান উপপ্রধান এবং অঞ্চল প্রেসিডেন্ট এবং অন্যান্য শাখা সংগঠনগুলোকে নিয়ে প্রায় ৩০,০০০ কর্মীকে নিয়ে সেখানে একটি বর্ধিত সভা করেছিলেন এবং সেখানে নির্দেশ দিয়েছেন এবং কিছু তথ্য হাতে নিয়ে উনি বক্তব্য রেখেছিলেন যে সদ্য নির্বাচন যে দিল্লিতে হয়ে গেল, পাঞ্জাব এবং হরিয়ানায় হয়ে গেল, সেখানে কিছু কিছু সিট অল্প ভোটের ব্যবধানে হেরেছে এবং সেখানে অন্য ভিন রাজ্যের ভোটার, গুজরাটের ভোটার, হরিয়ানার ভোটার, বিভিন্ন ভোটার একই এপিকে ডবল ভোটার দিয়ে এই সিটগুলোতে কিন্তু বিজেপি অল্প অল্প ভোটের ব্যবধানে জয়লাভ করেছে এবং তাদের টার্গেট যে পশ্চিমবাংলার যে নির্বাচন, জেনারেল নির্বাচন হবে, বিধানসভা নির্বাচন 2026 সালে, ঠিক এই সময় ওরা টার্গেট করেছে। সেই জন্য আমরা অগ্রিম সজাগ যে আমরা এখানে বাইরে ভিন রাজ্যের বাইরের ভোটার যাতে এখানে ফলস ভোটার, ভুয়ো ভোটার না থাকে, তার জন্য আমরা বুথে বুথে গিয়ে, পাড়ায় পাড়ায়, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হাতে নিয়ে এবং মোবাইল অনলাইন হাতে নিয়ে আমরা প্রত্যেকটা ভোটার চেক করছি, অনলাইনও চেক করছি যে এর সঙ্গে ভোটার তালিকার সঙ্গে অনলাইন মিলছে কিনা।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।